নমস্কার, আমরা পেয়ে গেছি sfi মালদা জেলার প্রাক্তন সম্পাদক এবং আটত্রিশতম এই sfi এর রাজ্য সম্মেলনের জন্য তৈরি হওয়া যে অভ্যর্থনা কমিটি, তার উপদেষ্টা মণ্ডলীর সদস্য comrade অম্বর মিত্র। comrade, দীর্ঘ তেতাল্লিশ বছর পর আবার মালদায় sfi রাজ্য সম্মেলন হচ্ছে। তাই এই রাজ্য সম্মেলনকে অর্গানাইজ করতে গিয়ে অভ্যর্থনা সমিতির পক্ষ থেকে আপনাদের অভিজ্ঞতার কথা আমাদের কিছু বলুন।
আচ্ছা, প্রতিনিধিদের একটু অনুরোধ করছি, রাজ্য কমিটির বিদায়ী বিদায়ী রাজ্য কমিটির সদস্য যারা আছেন তাদেরকে একটু আগে পাঠিয়ে দেবেন।
দীর্ঘ তেতাল্লিশ বছর আগে উনিশশো একাশি সালে যে সম্মেলন মালদা শহরে অনুষ্ঠিত হয়েছিল, তখনও আমি তার অন্যতম সংগঠক ছিলাম।
আপনারাও সকলে আহার গ্রহণ করবেন, কিন্তু বিদায়ী রাজ্য কমিটির সদস্যদের একটু আগে সহযোগিতা করুন, কারণ আপনারা জানেন যে বিদায়ী রাজ্য কমিটির সভা অনুষ্ঠিত হবে। এটা হলের মধ্যে আপনাদের সংগঠন সিদ্ধান্তগুলো করেছেন, সেটা একটু আপনারা মেনে চলুন।
ফলে আমাদের এরকম সম্মেলন করার একটা অভিজ্ঞতা রয়েছে। আমরা এবারে এই আটত্রিশতম রাজ্য সম্মেলন ভারতের ছাত্র ফেডারেশনের সেই সম্মেলন করতে গিয়ে মালদা জেলার মানুষের অভাবনীয় সাহায্য পেয়েছি।
পূর্ব বর্ধমানের প্রতিনিধি কে আছেন একটু আসবেন অনুসন্ধান কেন্দ্রে। পূর্ব বর্ধমান।
আমরা যেখানে গিয়েছি শুধু আর্থিক সাহায্য না, বিভিন্ন সামগ্রী দিয়ে সাহায্য সেটা তারা করেছেন। চাল, ডাল, আটা, ময়দা, তেল করেছেন। পার্শ্ববর্তী জেলাগুলিও বহু সহযোগিতা করেছেন, যা আমরা সাহায্য চেয়েছি। মানুষের সাহায্য সহযোগিতা নিয়েই এ ধরনের সম্মেলন আমরা বরাবর করে থাকি। এবারও মানুষ কোনো রকম বিমুখ হননি। আমরা দেখলাম মানুষের দরজায় উপস্থিত হলে মানুষ সাহায্য করেন, সহযোগিতা করেন। ফলে এই সম্মেলন মানুষের সাহায্য নিয়েই হচ্ছে।
বর্তমানে দেশে এবং রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে করে যে এই জেলায় এই রাজ্য সম্মেলন হচ্ছে, তাই এই রাজ্য সম্মেলনের এই রাজনৈতিক পরিস্থিতিতে তার কি তাৎপর্য রয়েছে মালদা জেলার বামপন্থী ছাত্র আন্দোলনের মধ্যে?
অবশ্যই মালদা জেলা, কিন্তু সামগ্রিকভাবে গোটা রাজ্য, গোটা রাজ্যের মানুষ তাকিয়ে দেখছেন যে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে পশ্চিম বাংলা। তখন এই অল্প বয়সী নতুন প্রজন্ম তারা যেভাবে রাজনীতিতে এগিয়ে এসেছেন, রাত জেগে দিন জেগে লড়াই করছেন, তাতে এই রাজ্যের মানুষের ভবিষ্যৎকে কোনো রাজনৈতিক দল ক্ষতিগ্রস্ত করতে, কালিমা লিপ্ত করতে পারবে না। এই ছাত্রছাত্রীরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা এই রাজ্যকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য তারা যে লড়াই করছেন, সেই লড়াই সফল হবে আগামী দিনে।
আপনি তো দীর্ঘদিন sfi এর মালদা জেলার সম্পাদক ছিলেন, তাই sfi এর একজন প্রাক্তনী হিসেবে আগামী প্রজন্মের comrade দের কি বার্তা দেবেন?
আগামী প্রজন্মের যারা কর্মী, ছাত্র ফেডারেশনের কর্মী, যারা ভবিষ্যতে গণ আন্দোলনের কর্মী হবেন, তাদের কাছে আমাদের বার্তা যে তারা যেন লড়াই আন্দোলনে থাকেন। তারা সমস্ত রকম অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে লড়াই আন্দোলনে থাকবেন। কোনো রকম গড্ডালিকা প্রবাহের স্রোতে গা ভাসিয়ে দেবেন না। তারা লড়াই আন্দোলনের পথে থেকে সঠিক দিশা দেখাবেন এবং তাদেরও ভবিষ্যৎ প্রজন্ম আছে, আগামী প্রজন্ম আছে। সেই আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য তাদের লড়াই তারা উপযুক্তভাবে করবেন, এই আশা করি। তাদেরকে সেই বার্তাই দিতে চাই।